আমার নাম হচ্ছে অলস পচা। আমার ডিউটি শুধু খাই খাই খাই, কিন্তু এত খাই রুচি নাই, মুখে রুচি নাই। ওরে কি করি রে ভাই, এত খাই যায় কোথায়? পাঁচ কিলো করে চালের ভাত খাই, তবুও মুখে রুচি নাই। গেল কোথায়? এ বউ, বউ রে, এ বউ, গেলি কোথায় রে? বউ,
কি হয়েছে, ডাকছো কেন?
এই খেতে দে, তাড়াতাড়ি করে খেতে দে। রান্না বান্না কিছু করেছিস?
করেছি,
হ্যাঁ দে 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 দে। অনেকক্ষণ খাওয়া দাওয়া করিনি, কিন্তু এত খাই মুখে রুচি নাই। দে দে দে, খেতে দে।
বসো দিচ্ছি, এই নাও, খেয়ে নাও।
হ্যাঁ খাবো রে, এত খাই তবু রুচি নাই। এই আরো ভাত দে।
কি
আরো ভাত দে।
এক থালা ভাত খেতে দিলাম, সব খেয়ে বলছো আরো খাবো?
খাবো না কেন, এত খাই কিন্তু রুচি নাই। দে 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 দে।
কি এত খাও তবু রুচি নাই?
না, মুখে রুচি নাই। দে দে দে, আরো দে।
দিচ্ছি দিচ্ছি, এই নাও।
বাবা, রান্না খুব ভালো করেছিস গিন্নি, কিন্তু দেখি আজকে রুচি বাড়াতেই হবে। এই আরো দে, আরো ভাত দে।
কি আর হাঁড়িতে ভাত নেই? পাঁচ কিলো চালের ভাত রান্না করেছি, সব তোমাকে দিয়ে দিলাম, এগুলো খেয়ে আরো বলছো মুখে রুচি নেই?
করব কি বল, রুচি না থাকলে আমি কি করব? শুধু খাই খাই খাই। এই পেটটাকে দিয়ে বড় মুশকিলে পড়েছি রে গিন্নি।
শোনো, আর ভাত নেই, আমি এখন রান্না করতে পারবো না।
কি পারবি না শালির পিঠে? পারবি না মানে তুই রান্না করে তো মারা।
ও মা গো, ওরে বাবা রে, ও মা গো,
হারাম জাদি, ভাত আমি ইনকাম করি।
তুমি আমাকে মেরো না, এইভাবে কাজ না করে গোলার ধানগুলো খেয়ে খেয়ে সব ফুরিয়ে ফেললে তুমি।
করবো কি বল, খাবো না কি করব? এত খাই তবু রুচি নাই।
রুচি নাই। আমি আর ভাত রান্না করতে পারবো না, আমি এই চললাম।
এই এই কিনি, এই শোন শোন, যাস নে। চলে গেল। ওরে ভাই কি করি, কোথায় যাই আমি এখন, কোথায় যাই? ওরে ভাই না, রুচি বাড়াতেই হবে আমায়, রুচি বাড়াতে হবে। কোথায় গেলে রুচি বাড়াতে পারবো?
ও কাকা, কাকা।
হ্যাঁ কে রে? হ্যাঁ রে ভাইপো।
তুমি কোথায় যাচ্ছ ওদিকে?
আরে কি বলবো রে ভাইপো, আমি যে এত খাই মুখে রুচি নাই, কোথায় গেলে রুচি হবে বল দেখিনি। হ্যাঁ রে ভাইপো, তোর কি জানাশোনা ডাক্তার আছে?
ডাক্তার?
হ্যাঁ, ডাক্তারখানা গিয়ে ডাক্তারবাবুকে বলবো পাঁচ পাঁচ কেজি চালের ভাত খাই কিন্তু মুখে রুচি নাই, আরো রুচি বাড়াতে হবে।
কি বলছো কাকা? পাঁচ কেজি চালের ভাত খাও তবু মুখে রুচি নাই?
না রুচি নাই, কি করব? আরো খাই খাই খাই, আরো আমার রুচি বাড়াতে হবে। কি করা যায় বল দেখিনি।
শোনো কাকা, ডাক্তারের সন্ধান আমার সেরকম ভালো জানা নেই, তবে ওই জঙ্গলের মধ্যে এক সাধু বাবা আছে।
সাধু বাবা?
হ্যাঁ, আমারও এরকম রুচি ছিল না, ওই সাধু বাবার কাছে গিয়ে গিয়েছিলাম।
তারপর
সাধু বাবা আমাকে যে গাছগাছরা দিয়েছে, ওষুধ দিয়েছে, সেই খেয়ে আমার রুচি বেড়ে গেছে।
হ্যাঁ তাই নাকি রে ভাইপো, খুব ভালো সন্ধান দিয়েছে। তবে আমাকেও যেতে হবে সাধু বাবার কাছে। ওই সাধু বাবার কাছে গিয়ে রুচি আমাকে বাড়াতেই হবে।
বেশ চলো কাকা, আমি দেখিয়ে দিচ্ছি, চলো।
চল রে ভাইপো চল, ভালো উপকার করলি আমাকে, রুচি আমাকে বাড়াতেই হবে।
বেশ চলো কাকা।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ওই যে কাকা, ওই দেখো, ওই যে ওই যে সাধু বাবা। তুমি যাও কাকা। সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা বাঁচান, আপনি আমাকে বাঁচান সাধু বাবা। বল রে, কি হয়েছে, কিসের জন্য এসেছি তুই আমার কাছে? সাধু বাবা, আমি এত খাই তবু মুখে রুচি নাই।
বলছিস কি?
হ্যাঁ সাধু বাবা, পাঁচ কেজি করে চালের ভাত খাই তবু মুখে রুচি নাই। তাই আপনার কাছে এসেছি সাধু বাবা, একটা কিছু করুন, আরো আমার রুচি বাড়াতে হবে।
রুচি বাড়াবি? পাঁচ কেজি চালের ভাত খাস, তবু আরো রুচি বাড়াতে হবে।
কি করব, শুধু খাই খাই, মুখে রুচি নাই। একটা কিছু করুন, ওষুধ দিন বাবা।
বেশ, একটু অপেক্ষা কর, আমি এই গাছ গাছটা দিয়ে তোকে ওষুধ বানিয়ে দিচ্ছি। এই নে, এই গাছ গাছটা দিয়ে যে ওষুধটা বানিয়ে দিলাম, এই এই বড়িটা সকালে একবার খাবি আর রাত্রবেলা শোবার সময় একটা বড়ি খাবি, তাহলে দেখবি তো রুচি বাড়তেই থাকবে। যত খাবি শুধু আরো খাই খাই খাই।
সাধু বাবা, সাধু বাবা, বড় উপকার হয়েছে, প্রণাম হই সাধু বাবা, প্রণাম হই বাবা, বড় উপকার করলেন। পাঁচ কেজি চালের ভাত খাই, এইবার গোলার ধান সব ফুরিয়ে ফেলবো। রুচি আমাকে বাড়াতেই হবে সাধু বাবা। সাধু বাবা, আপনাকে কত দিতে হবে সাধু বাবা?
পাঁচশো এক টাকা দিয়ে যা।
হ্যাঁ, পাঁচশো এক টাকা? একটু কম নিন বাবা।
এক পয়সা কম হবে না, আমার এই ওষুধে কাজ করবে।
ঠিক আছে সাধু বাবা, ঠিক আছে, এই নিন ধরুন।
যা, যেভাবে বললাম সকালে একটা বড়ি খাবি, রাত্রবেলা একটা বড়ি খাবি, কেমন?
হ্যাঁ ঠিক আছে, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
যা তাহলে।
আছি, এইবার রুচি আমাকে বাড়াতেই হবে। শালার বউ হুম আজকে যাবে কোথায়? পাঁচ কেজি চালের ভাত খেয়েছি, এইবার এইবার এই বড়ি খাবো, তারপরে রুচি হবে, রুচি হলে গোলার ধান সব খেয়ে ফেলবো, তারপরে কাজ করব। আমার নাম হচ্ছে অলস, কাজ করতে ইচ্ছে করে না। যাই দেখি গিন্নি কি করছে, আজকে রুচি বাড়াতেই হবে।
ওই তো গিন্নি। এ গিন্নি,
কি হলো?
হ্যাঁ, এ কি করছিস? এই রান্না করেছিস গিন্নি?
হ্যাঁ করেছি। তুমি কোথায় গেছিলে এতক্ষণ?
কোথায় আর যাবো গিন্নি, ওই ওই জঙ্গলের মধ্যে সাধু বাবার কাছে গিয়েছিলাম।
সাধু বাবা কি করতে গিয়েছিলে?
আরে গিন্নি, পাঁচ কেজি চালের ভাত খাই, রুচি হয় নাই। এইবারে এই সাধু বাবা ওষুধ দিয়েছে, এই ওষুধটা এই আসবার পথে একটা খেয়েছি, আর রাত্রবেলা একটা খাবো, তাহলে দেখবে আরো রুচি আমার বাড়তেই থাকবে।
কি মুখ পোড়া, পাঁচ কেজি চালের ভাত রান্না করেছি, সব খেয়ে নিয়েছো, এখন বলছো আরো রুচি বাড়াবে তুমি?
বাড়াবো তো, বাড়াবো, গোলার ধান সব খাবো, তারপরে কাজকর্ম করব।
তাহলে সংসারটা চলবে কি করে?
সে আমি কি করে বলবো? তুই সংসার চালাবি, ওই যে লক্ষ্মীর ভান্ডারে টাকা পাস, সেই টাকা দিয়ে বাজার ঘাট করবি। দে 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 ভাত দে।
দাঁড়াও দিচ্ছি, বসো নিয়ে আসছি। এই নাও।
দে গিন্নি, আজকে রুচি বাড়াতেই হবে, দেখি খাই। হ্যাঁ রে গিন্নি, আজকে ক কিলো চালের রাত ক কিলো চাল রান্না করেছিলি?
বলো। ছ কেজি।
তা তো হবেই, রুচি বাড়তে থাকবে তো। দিনে দিনে এক কিলো করে চাল বেশি করে রান্না করবি, রুচি বাড়ছে তো।
কেন?
শুধু একটা বড়ি খেয়েছি, রাত্রবেলা খেলে দেখবি কালকে থেকে দশ কিলো চালের ভাত রান্না করতে হবে। খাই খাই দেখি। গিন্নি,
কি হলো?
তেঁতুল আছে ঘরে? তেঁতুল?
তেঁতুল কি হবে?
রুচি বাড়াবো তো। যা যা, আর কটা ভাত নিয়ে আয়, আর ওই তেঁতুল নিয়ে আয়, দেখি রুচি বাড়ে কিনা। যা যা
যাচ্ছি যাচ্ছি। হায় ভগবান, কি বিপদে পড়েছি আমি, কাকে নিয়ে সংসার করছি আমি।
যা, তাড়াতাড়ি করে যা।
সবে রুচি বাড়ছে দাদারা। এইবার আস্তে আস্তে এক কিলো করে চাল বাড়াতে বলবো, তারপরে যখন দশ কিলো পূর্ণ হবে তখন রুচি আমার ফিরবে, তার আগে রুচি ফিরবে না। কই রে, তাড়াতাড়ি করে আয়।
এই নাও খাও।
খাবো তো, রুচি শুধু বাড়ছে তো। আহা কি ভালো লাগছে। আর কটা ভাত দে, আর কটা ভাত দে।
আরো খাবে?
খাবো না কি করবো, রুচি শুধু বাড়ছে তো।
খাও খাও।
খাচ্ছি। ও তেঁতুল দিয়ে খাচ্ছি, আরো রুচি হচ্ছে রে গিন্নি, কি ভালো লাগছে। খাও খাও, খাবো তো। এ গিন্নি, আরে আরো ভাত দে, আরো ভাত দে।
আর ভাত নেই।
কি ভাত নেই মানে?
আর হাঁড়িতে একটাও ভাত নেই, যা ছিল সব তোমাকে দিয়ে দিয়েছি।
ও আমাকে দিয়েছিস, আবার রান্না করবি, আবার রান্না করবি, আমি আরো খাবো। সবে রুচি বাড়ছে।
আমি আর রান্না বান্না কিছু করতে পারবো না, ঘরে চাল নেই।
চাল নেই মানে? চাল নেই মানে? হ্যাঁ, গত মাসে এক কিলো চাল কিনে ঘরে রেখেছিলাম, সেই চাল কি করেছিস বল? চাল কি করেছিস?
সে সব চাল তো রান্না করে তোমাকে খেতে দিয়েছি।
হারামজাদি, হ্যাঁ আমায় খেতে দিস, রুচি বাড়ছে আমার। হারামজাদি, রুচি বেড়েছে, খেতে দিবি না। চল চল।
ও বাবা গো, ওরে বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো।
হারামজাদি, মাকে ডাকা হচ্ছে, খেতে দিবি হারামজাদি। চল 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 মজা।
ও বাবা গো, মেরো না আমাকে, মেরো না।
মারবো না, চল রান্না করে খেতে দিবি। চল চল হারামজাদি চল।
ও গো, আমাকে হারে মেরো।
চল হারামজাদি, খেতে দিবি, রান্না করে। চল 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 হারামজাদি। হ্যাঁ দাদারা দেখেছেন, সাধু বাবার ওষুধে কাজ করেছে। আগে পাঁচ কিলো চালের ভাত খেতাম, এখন শুধু রুচি বাড়ছেই বাড়ছে। এইবার আস্তে আস্তে এক কিলো করে চাল বাড়াতে বলবো, ওই গোলার ধান সব খাবো, তারপরে আমি কাজকর্ম করব। আমার নাম হচ্ছে অলস পচা। যতক্ষণ পর্যন্ত গোলার ধান না ফুরাবে আমি কোনো কাজ করব না। যাক, এবার আমি চলি। জয় মা কালী। সবাই ভালো থাকুন।
ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে, এখন আমি চলে যাই। Tata bye bye, tata bye bye. ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে, এখন আমি চলে যাই। Tata bye bye, tata bye bye, tata bye bye, tata bye bye.